দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মহা ভবিষ্যৎ বাণী, কি কি করলে আপনাদের শুভ ফল মিলবে কিংবা কি কি শুভ ফল আমরা আপনারা পেতে চলেছেন বা আপনারা পাবেন এবং কি কি অশুভ ফল পেতে চলেছেন সেই সব বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই দেখতে থাকুন। আপনাদের কি কি বিষয়ে সাবধান থাকতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব এবং ফেব্রুয়ারি মাসটি আপনাদের কেমন যাবে আপনারা জেনে রাখুন, অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। তো আমরা যদি চারটিকে অ্যানালিসিস করি তাহলে দেখতে পাচ্ছি যে মঙ্গল গ্রহ কিন্তু পাঁচই ফেব্রুয়ারি ধনুরাশি থেকে বেরিয়ে মকর রাশিতে গমন করবে। তার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত শুভদায়ক কিংবা আপনাদের কিন্তু সৌভাগ্য পরিবর্তন হতে চলেছে। এবং তৎসঙ্গে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি শুক্র গ্রহ কিন্তু ধনুরাশি থেকে বেরিয়ে মকর রাশিতে গমন করবে এগারোই ফেব্রুয়ারি। তার ফলে হচ্ছে কি না আপনারা শুভ ফল পাচ্ছেন পাঁচই ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন। মঙ্গল গ্রহ হচ্ছে সাহস, উৎসাহস এবং বলবীর্যের প্রতীক। অতএব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু সেই সময় আপনাদের পাওয়ার বৃদ্ধি পেয়ে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পাঁচই ফেব্রুয়ারির পর থেকে আপনারা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। ভাই বোনদের সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বন্ডিং ভালো হবে কিংবা ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক গড়ে উঠবে কিংবা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যে অভূতপূর্ব উন্নতির যোগ দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্যে শুভ ফল মিলবে। পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে কিংবা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় যারা ভ্রমণে যাওয়ার উৎসুক তাদের ক্ষেত্রেও ভ্রমণ যোগ কিন্তু উৎপন্ন করছে এই ফেব্রুয়ারি মাসে। এবং যে সমস্ত বন্ধুগণ হকার, মেডিকেল কিংবা রাইস কিপার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল খুলে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে এবং যোগাযোগে আপনাদের উন্নত হবে। শরীর স্বাস্থ্য কেমন যাবে জেনে রাখুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু আগের তুলনায় অনেকটা উন্নতি হবে কিংবা ডেভেলপ হবে। এবং আরও একটি বিষয় যেটি আপনাদের মাথায় রাখা অবশ্যই প্রয়োজন আছে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ হওয়ার পাশাপাশি কিন্তু আপনাদের স্থান লাভ হওয়ারও যোগ রয়েছে। যারা বাসস্থান চেঞ্জ করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাসস্থান চেঞ্জ হওয়ার যোগ রয়েছে এবং গাড়ি বাড়ি লাভ হওয়ারও যোগ রয়েছে। তবে কতদিন পর্যন্ত না আপনারা কিন্তু এই শুভফল পাচ্ছেন তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তারপরে কিছুটা হলেও আপনাদের বাধা বিপত্তি চলে আসছে, কারণ এটা অবশ্যই অত্যন্ত আপনাদের কিন্তু জানা প্রয়োজন আছে। না ফেব্রুয়ারি মাসে কিন্তু রবি গ্রহ মকর রাশি থেকে বেরিয়ে কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করবে, কিন্তু সেখানেও থাকছে মানে অশুভ গ্রহ, মানে নৈসর্গিক অশুভ গ্রহ হচ্ছে শনি গ্রহ, মানে শনি মহারাজ। অতএব শনি গ্রহ হচ্ছে ন্যায়দাতা বা কর্মফলদাতা, অতএব তাকে অশুভ বললে হয় না। কারণ হচ্ছে আমরা যে কর্মগুলো করি, যদি আমরা শুভ কর্ম করি তাহলে অশুভ অশুভ মানে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই শুভ ফল দেবে শনি গ্রহ। আর আমরা যদি কোনো অশুভ কাজ করি তাহলে কিন্তু তার থেকে রেহাই বা নিস্তার নেই। অতএব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু চতুর্থ হাউস মানে ফোর্থ হাউস পীড়িত হচ্ছে তেরোই ফেব্রুয়ারির পর থেকে। চতুর্থ হাউস থেকে আমরা কি দেখে থাকি না গাড়ি বাড়ি কিংবা গৃহ সুখের জায়গায় অবশ্যই আপনাদের কিন্তু ধ্যান দেওয়া বা অবশ্যই দৃষ্টি দেওয়া প্রয়োজন আছে। কারণ চতুর্থ হাউসে অবশ্যই শনি এবং রবি গ্রহ একে অপরের সঙ্গে একসঙ্গে বা একত্রে অবস্থান করবে। তার ফলে কিন্তু তেরোই ফেব্রুয়ারির পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্র মাঝে মধ্যে ঝামেলা হওয়ার যোগ দেখা যাচ্ছে, কিংবা পিতার শরীর স্বাস্থ্য খুব একটা ঝাল মানে ভালো নাও যেতে পারে, অথবা আপনাদের কিন্তু যে বিষয়টি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে পিতার সঙ্গে আপনাদের কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট বা মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে তেরোই ফেব্রুয়ারির পর থেকে। অবশ্যই আপনারা হিসেব করে চলার চেষ্টা করুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং যেটি দেখতে পাওয়া যাচ্ছে যে বাড়ি গাড়ি করার ক্ষেত্রে যারা ভাবছেন এই সময় বাড়ি করব কিংবা গাড়ি করব, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন, কিংবা এই সময়টিকে, এই ফেব্রুয়ারি মাসটিকে আপনারা এড়িয়ে চলুন। বা যদি করার কথা চিন্তা করে থাকেন তাহলে তেরোই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই আপনারা এই সিদ্ধান্ত নিন যে তেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনারা করবেন। কিন্তু তেরোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনাদের এই সময়টি বাড়ি গাড়ি করার ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি চলে আসছে। আর আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে সেটি কিন্তু আপনাদের জেনে রাখা প্রয়োজন আছে। আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু যেহেতু আপনাদের দাম্পত্যে শুক্র গ্রহ শুক্র গ্রহ কিন্তু থার্ড হাউসে গমন করছে, তার ফলে কিন্তু এগারোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে বা স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের কিন্তু ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এগারোই ফেব্রুয়ারির পর থেকে। কিন্তু আপনাদের কর্ম সংক্রান্ত বিষয়ে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করতে হবে বা উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে না যাওয়াই আপনাদের পক্ষে উচিত কিংবা মঙ্গল হবে বলে আমি মনে করছি। এবং আপনাদের অবশ্যই এই মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে, আমি বারবার করে বলছি। এবং আপনাদের যদি কোনো জাতক কিংবা জাতিকার বুকের কোনো ব্যথা করে থাকে তাহলে এই বুক সম্পর্কিত বিষয় অবশ্যই ডাক্তারকে বা ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। কিংবা আপনাদের গ্রহগত চার্ট বা জেনিটালগত জন্মকুণ্ডলী কেমন আছে সেটি অবশ্যই দেখা প্রয়োজন আছে। কিংবা কোনো জাতক অথবা জাতিকার যদি রবি শনি যোগ থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই হিসেব করে চলার চেষ্টা করবেন, কারণ রবি শনি যোগে অবশ্যই এটা খুব একটা শুভ যোগ নয়। তেরোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনারা রবি শনি যোগ পাচ্ছেন, এই যোগটি অবশ্যই হিসেব করে চলবেন। তো সঙ্গে আপনাদের কিন্তু দাম্পত্য জীবন কিন্তু এগারোই ফেব্রুয়ারির পর থেকে আপনাদের দাম্পত্য জীবনে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, বা যে সমস্ত বন্ধুগণ কর্মের সঙ্গে যুক্ত, নিকটবর্তী কর্ম করেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ যোগ বা শুভ ফল বিদ্যমান হচ্ছে। এবং আপনাদের প্রেম ভাগ্য কেমন যাবে? প্রেম ভাগ্যের অধিপতি হচ্ছে না দেবগুরু বৃহস্পতি। সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু ষষ্ঠ হাউসে অবস্থান করছে মেষ রাশিতে। তার ফলে কিন্তু আপনাদের প্রেম ভাগ্য শুভ, মানে বাধা বিপত্তির মাধ্যমে কিন্তু আপনাদের প্রেম ভাগ্য কিন্তু জয়লাভের যোগ দেখা যাচ্ছে, বা প্রেমে বিভিন্ন প্রকার ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, অবশ্যই একটা কথা আপনাদের মাথায় রাখা প্রয়োজন আছে, যে বিষয়টি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আপনারা রাগ রাগ কিংবা জেদটিকে অবশ্যই এড়িয়ে চলুন বৃশ্চিক রাশির জাতক জাতিরা, এতে কিন্তু আপনাদের সফলতা এসে ধরা দেবে। এবং প্রেমটি এমনভাবে হবে যে অন্যের সাহায্যে কিন্তু আপনাদের প্রেমটি জয়লাভের যোগ দেখা যাচ্ছে, বা কেউ কোনো বন্ধু বান্ধব আপনাদের প্রেমটিকে ভালোভাবে সফলে রূপান্তরিত করলো, কিংবা কোনো কারোর দ্বারা কিন্তু আপনাদের প্রেমটি আবারও পুনরুজ্জীবিত হলো, বা প্রেমে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। অতএব সব মিলিয়ে কিন্তু আপনাদের শুভ ফল। তবে হ্যাঁ, অবশ্যই রবি শনি যোগ যদি কোনো জাতক জাতিকা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং যে সকল বন্ধুগণ বিভিন্ন সমস্যার জর্জরিত কিংবা কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে বলবো। এবং ফেব্রুয়ারি মাসের পরে আমার সঙ্গে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন যে আপনারা কেমন থাকলেন বা কেমন আপনাদের সময় যাচ্ছে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এরকম নিত্য নৈমিত্তিক রাশিফল ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা ততক্ষণ অবশ্যই ভালো থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।